বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনের বিষয় হল সাদপন্থীদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের উপর পড়েছে রাজনীতির কালো হাত, স্বার্থ হাসিলের জন্য চলছে যত সব রাজনৈতিক প্রতিঘাত। ছিন্ন করে তাবলীগ জামাত ক্ষান্ত হয়নি তারা, এখনো করছে ষড়যন্ত্র। তাবলীগ জামাত আজ দিশেহারা। tongi bisho ijtema আসলেই যেন চলে রমরমা রাজনীতির ব্যবসা। তাদের এই মুখস্থ রাজনীতি মানুষ বুঝে গেছে, হয়েছে এখন সস্তা। অভাবী রাজনীতি এখন ধর্মের উপর আক্রমণ করেছে, দিন দিন চলছে কত যে হত্যা, রক্তের তুরাগ নদী বইছে। মুসলমান মুসলমানে এই সংঘাত একই শেষ হবার নয়। নিজেরা মারামারি করে সবাই শহীদের মর্যাদা কিভাবে হয়? বিশ্ব ইজতেমা যেন হয়ে ওঠে সংঘাতের মহা উৎসব। তাবলীগ জামাতের দুটি দল কি করছে এসব? সাম্প্রতিক জোর ইজতেমা নিয়ে আবার হলো সংঘাত আর হত্যা। সকল দায় চাপিয়ে দিল সাদপন্থীদের উপর ওই রাজনীতির ব্যর্থতা। দুই পক্ষের লোকজন গিয়েছে মারা, বিচার কেন এক দলে যারা? যত নিষেধাজ্ঞা জারি করা হলো সাদপন্থীদের, নির্দোষ হলো তারা। সাদপন্থীরা বলে নিজেদের দোষ লুকাতে করছে কত সমাবেশ। সাদপন্থীদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই, হচ্ছে কত আদেশ। সাদপন্থীরা বলে কেমন বিচার ওদের, জুলুমকারীর মতো কথা। তারা নিজেরাই কে হক দল বলে, এটা কি হকের সততা? কোন রায়ে বলে সাদপন্থীদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই? কে দিল তাদের এমন অধিকার? তাহলে কি সংঘাত রাখতে চাই জিয়ে?
তারাই হতে দেয় না দুই পক্ষের মাঝে একতা হওয়ার জন্য। কত না খোলা চিঠির মাধ্যমে তাদের করেছি আমন্ত্রণ। দুই পক্ষের সংঘাতের লাগিয়ে তারা যে ফায়দা লুটতে চায়, মুসলমান আজ বোঝার বাকি নাই, এটা তাদের সহজ পাই তারাই। সাদপন্থীদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই, এটা তাদের কথা। আমাদের সাথী ভাই যে মারা গিয়েছেন, তাদের মুখে নেই কোনো কথা। তাদের এমন কথা বহুবার শুনেছি, সাধারণ মানুষ এটা মানে না। তারা যে কি করে ইসলামের ক্ষতি করছে তারা নিজেরাই জানে না। সাদপন্থীরা বলে আমাদের ইজতেমা হবে, এটা সরকারের আদেশ, আমরা আইন ও আল্লাহর প্রতি আস্থা রয়েছে, মানি না তাদের নির্দেশ। সাদপন্থীদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই, এটা ষড়যন্ত্র। তারা আবার তাবলীগ জামাতে রক্তপাত করানোর একটি মন্ত্র। সকলেই ভালো থাকবেন, সকল প্রকার সংঘাত হতে নিজেকে হেফাজত করুন, অন্য মুসলিম ভাইকে হেফাজত করুন, তাবলীগ জামাতের একতা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।